বককে পদচ্যুত করতে গেলে আর টিনাকে জেল খাটা গেলে, টিনা সপরিবারে জেল খাটতে গেলে কি কি এভিডেন্স চাই আমার কাছ থেকে বলুন, আমি দেবো। আমার আজকে ফ্যামিলির মান সম্মান আজ কিলো দরে বিক্রি করেছে বক আর টাকা পয়সার জন্য। আমি সবকিছু দিতে রাজি।
কি করেছে, কি করে প্রমাণ আছে?
আজকে এবার ঘটনা হচ্ছে,
তোমার কাছে কি প্রমাণ আছে? প্রমাণ কি তুমি আমার হাতে তুলে দেবে?
এবার ঘটনা হচ্ছে, এবার আমি প্রমাণ তো আমি বলছি শুনুন।
তাহলে প্রমাণ কি আছে?
আজকে যখন আমি কাজে যাই, তো আমি
কথা বলো, তুমি কি কোর্টে সাক্ষী দেবে টিনার সাথে তোমার সম্পর্ক থাকা আছে এবং তুমি ওকে বিয়ে করেছো,
দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আমার তার জন্য যে জেল খাটতে হয় আমি খাটবো,
এবং তুমি যে ওকে বিয়ে করেছো এই সাক্ষীটা দেবে?
সব সাক্ষী দেবো আমি। আমার তার জন্য জেল খাটতে হয় খাবো, কিন্তু টিনা বাবা চাকরি খেতে হবে, টিনার বাবা।
কারণ তোমার পুলিশ স্টেশন কিন্তু বলছে, তোমার পুলিশ স্টেশন বলছে তোমার বাড়িতেই থাকে, তোমার সাথে বিয়ে হয়েছে এবং তোমরা একসঙ্গে থাকো।
হ্যাঁ, আমার বাড়িতে টিনা থাকতো, আমার বাড়িতে আমি আশ্রয় দিয়েছিলাম, আমার তার জন্য জেল খাটতে হবে আমি খাবো। কিন্তু আমার কথা হচ্ছে কিনা, আমি আমার বাবা মা দায়ী নয়, আমি দায়ী।
তুমি যদি স্বীকার করে নাও, তুমি যদি স্বীকার করে নাও তাহলে তো ব্যাস ওই মেয়েটি জেল খাটবে এবং ওর।
আমি আমার টিনার যখন বাড়ি থেকে বের করে দিই, তখন আমার নিজের বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার কোনো বন্ধু বান্ধব আমার পাশে দাঁড়ায়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার প্রত্যেকে একটা কথা বলেছিল, যে মেয়ে তার সন্তানের, যে মা তার সন্তানের হতে পারে না, সে মানুষ কোনোদিন কারোর হতে পারে না, তুই ভুল করছিস। আজকে সব এরিয়া আমি আজকে সেই মানুষটার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। আজকে সেই মেয়ের একটা নয়, তিন তিনটে ছেলের সাথে সম্পর্কে জড়িত, যার প্রুফ আমার কাছেও এখনো বর্তমানে আছে। আজকে গিয়ে আমি হাতে নাতে ধরেছি তাকে, সে আমাকে বলছে কিনা আমার শরীরের জ্বালা মেটানোর জন্য আমি সম্পর্ক রাখি তিনটে ছেলের সাথে। অর্ঘ কুণ্ডু, সত্যজিৎ সরকার, আর হচ্ছে কি যেন ওর নাম, দীপায়ন মাইতি। তিনটে ছেলের সাথে সম্পর্কে জড়িত, একটা নয় তিনটে ছেলে।
চলে যাচ্ছ নাকি? না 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 বন্ধুরা, যেও না। এই কল রেকর্ডিংটা তোমরা শুনে অবাক হয়েছো, আমি অবাক না, আমি অবাকের থেকেও যদি বেশি কিছু হয়ে যায় না সেইটা হয়ে গেছি। মানে বুঝতে পারছি না, আমরা যারা গৃহবধূ, আমাদের একটা করে স্বামী নিয়েই আমরা পাগল হয়ে যায় না। মিনিটে মিনিটে খেতে দাও, মিনিটে মিনিটে রুমালটা কোথায়, পেনটা কোথায়, চশমা কোথায়, ওষুধ কোথায়, জলের বোতল কোথায়। যখন অফিস বেরোয় তখন যেন তাণ্ডব হয় বাড়িতে, এটা কোথায়, ওটা কোথায়, সেটা কোথায়। তারপর মনে হয় যাক গে বাবা, অফিসে চলে গেল, এবার মনে হয় আমি একটু শান্তি পেলাম। তারপর তো আবার বাচ্চাদের ক্যাঁচুনি প্যাঁচুনি আরম্ভ হয়ে যায় সংসারের কাজ। সেখানে তিন তিনটে শরীরের চাহিদা মেটাবার জন্য তিন তিনটে, মানে আমি বুঝতে পারছি না এই বয়সে যদি তিন তিনটে হয়, এর থেকে যে কম বয়স ছিল তখন কি ডজন খানেক ছিল? মানে বুঝতে পারলাম না, তোমাদেরকে জিজ্ঞাসা করছি। কল রেকর্ডিংটা শুনলাম, শুনে কী সব কুণ্ডু, কী সব মাইতি, কী সব সরকার, আবার এই ল্যাটা, আবার এই বাচ্চার বাবা, মানে এইটুখানি বয়সের মধ্যে পাঁচটা, দেখো পাঁচটা মানুষকে যে সব দিক থেকে সুখী করতে পারে না, সংসার জীবনে নয় এই বিষয়, সেই দিক থেকে যে সুখী করতে পারে। আর দেখো সেই মেয়ের মধ্যে কিছু থাকুক আর না থাকুক, এই সমস্ত দিকে সেই মেয়ে কিন্তু মাল্টি ট্যালেন্টেড। এরকম করে একটুখানি উকি মেরে দেখো, এরকম মাল্টি ট্যালেন্টেড মেয়ে কিন্তু তোমরা সব জায়গায় পাবে না। ওই ড্যাশ জায়গা আছে না, তার মায়ের কমেন্ট সেকশানে কমেন্ট করেছে, এইরকম কিন্তু মাল্টি ট্যালেন্টেড মেয়ে পেয়ে যাবে না। তারা তো গরিব অসহায় পেটের তাগিদে করে, কিন্তু এ কি করছে, এ ডাইরেক্ট বলছে যে আমার শরীরের জ্বালা মেটাবার জন্য আমি এদের সাথে সম্পর্ক রেখেছি। হাই ভগবান! তাহলে অ্যাকচুয়ালি এই যে আমরা প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে একটা কথা ভেবে এসেছি যে এই যে ল্যাটা ল্যাটা এই গামলাকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে চলে এসেছে না, এই মুহূর্তে যেই কল রেকর্ডগুলো শুনতে পারছি তা থেকে তো এতটুকুনি স্পষ্ট হতেই হয় যে শুধুমাত্র ল্যাটার ফুসকানো ফাসকানি নয়, ওরও ছিল ওই জিনিসটা, ওরও ছিল, যেই কারণেই কিন্তু ও খুব তাড়াতাড়ি এখান থেকে কাটতে চেয়েছিল। কারণ কি, এই যে হাজবেন্ড, সে হয়তো সময় মতো সময় দিত না, যেটা নর্মাল বাস্তব জীবনে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে হয়। একটা বেবি হওয়ার আগে একটা ওয়াইফ এবং একটা হাজবেন্ডের মধ্যে যেই সম্পর্কটা থাকে বা যেই শারীরিক বিষয়টা থাকে, সেটা বেবি হওয়ার পর অনেকটা কিন্তু কমে যায়। সেটা ছেলের দিকেও হয় কখনো, মেয়ের দিকেও হয় কখনো, কিন্তু এই মেয়ের ক্ষেত্রে চাহিদাটা আরও বেড়ে গিয়েছিল। সেই তুলনায় বাচ্চার বাবা সেই চাহিদাটাকে মেটাতে পারেনি, তাই সেই চাহিদা মেটাবার জন্য সে এই ল্যাটার সাথে যুক্ত হয়। তারপর এই যে ঘটনা, এই একের পর এক যে ছেলের নাম উঠে আসছে এবং তার প্রমাণও নাকি আছে, এগুলো সত্যি কথা একবার ভেবে বলো তো, কোনো নর্মাল মানুষের পক্ষে সম্ভব? আমার তো মনে হয় এই গামলার বাবা মার এই গামলাকে ইমিডিয়েটলি একটা ডক্টর দেখানো উচিত, কারণ একসাথে তিন চারটে ছেলের সাথে সম্পর্ক, এটা কোনো নর্মাল বিষয় নয় গো, এটা অবশ্যই কোনো অ্যাবনর্মাল বিষয়। না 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 না, মস্তিষ্কের দিক থেকে একদমই বলছি না, শারীরিক দিক থেকে বলছি, মানে তার চাহিদাটা অতিরিক্ত তুলনায় আরো অতিরিক্ত, মানে যত তুমি অতিরিক্ত প্লাস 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 করতে থাকবে ততটাও কিন্তু কম বলা হবে। তো যাই হোক, হ্যালো গাইস বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি মাথা পুরো গন্ডগোল হয়ে গেছে। হ্যাঁ, আমারও হয়ে গেছে, কাল অবধি তবু ঠিক ছিল। আজকের এই কল রেকর্ডিংটা যখন আমরা সোশ্যাল মিডিয়ারই আমাদেরই এক সহ ক্রিয়েটারের কাছ থেকে আমি পেলাম এবং এই যে তোমাদের কাছে দিলাম, তখন আমি শুধু ভাবছি কি নির্লজ্জ, কতটা ক্যারেক্টারলেস মহিলা হলে এইরকম ভাবে সেম কথা যেমন বাচ্চার বাবাকে বলেছিল যে হ্যাঁ আমি একসাথে দুজনকে চালাবো, একজন ঘরে থাকবে একজন বাইরে থাকবে, যেটা কিনা আমরা কল রেকর্ডিং এর মাধ্যমে সেই প্রথমেই কিন্তু জানতে পেরেছিলাম কিনা। আবার সেম কথা এখন আমরা এই ফোগলার মুখ থেকে শুনতে পাচ্ছি যে শরীরের চাহিদা মেটাবার জন্য নাকি তিন তিনটে পুরুষ। দেখো ফোগলার কাছে তিনটে প্রমাণ আছে, তার আগেও তো এরকম আমরা অনেক ঘটনা এদিক ওদিক থেকে শুনতে পেয়েছিলাম। জানি না বাবা কোথায় কত কি কীর্তি না করে রেখেছে। আচ্ছা, একটা ঘটনা শুনছিলাম, CCTV camera, bedroom, bathroom সব জায়গায় নাকি সিসিটিভি ক্যামেরা নিয়ে একটা কথা উঠছিল এবং সেখানে এই ল্যাটা নাকি বেডরুমে সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছিল এবং সেখান থেকে গামলা কার সাথে কতটা ঠিক ইন্টু পিন্টু পাপালিন্টু করেছে সেগুলো নাকি তার কাছে প্রমাণ আছে। এই নিয়ে অনেক মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হয়েছে যে পার্সোনাল রুমের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো কখনোই কিন্তু মানে অ্যালাউ নেই এবং ওটা অপরাধমূলক একটা কাজ। দেখো, আমি এই বিষয়ে না তো গুগলে সার্চ করেছি, না তো আমি কিছু জানি, তবে আমার একটা বিষয় মনে হলো যে আমি যদি আমার বাড়িতে আমার হাজব্যান্ড ওয়াইফ আমাদের মিলিত ইচ্ছায় যদি আমরা একটা সিসিটিভি ক্যামেরা লাগাই এবং সেই সিসিটিভি ক্যামেরা আমরা রুমে লাগাবো না কোথায় লাগাবো সেটা সম্পূর্ণ আমাদের ব্যক্তিগত বিষয়। তো এখানে আমরা খুব ভালো করেই জানি মেন গেটের চাবি যেহেতু ল্যাটার কাছে থাকতো এবং ল্যাটার পুরো ফ্যামিলি তথা পুরো ল্যাটার গ্রাম তথা ল্যাটার ওই গ্রামের আন্ডারে বা শহর যেখানেই থাকুক যেই আন্ডারে যে থানা আছে তারাও জানে যে এই গামলা ল্যাটার ওয়াইফ এবং প্রমাণও ল্যাটার কাছে আছে, যার ছবি আমরা দেখতে পেয়েছি। তো সেখান থেকে দাঁড়িয়ে তারা তো হাজব্যান্ড ওয়াইফ এবং হাজব্যান্ড ওয়াইফের মানে রুমে তারা মিলিত তাদের ইচ্ছায় যদি সিসি ক্যামেরা লাগিয়ে থাকে, আমার মনে হয় না এটাতে কোনো রকম কোনো আইনত দিক থেকে শাস্তি হতে পারে। অবশ্যই আইনত দিক থেকে শাস্তি হতে পারে, কারণ দেখো যেই সময় ও ক্যামেরাটা লাগিয়েছে সেই সময় নিশ্চয়ই এই গামলারও ইচ্ছা ছিল, এমন তো নয় পরবর্তীতে ল্যাটার সাথে গামলার ঝগড়া অশান্তি হয়ে যাওয়ার পর ল্যাটা চুপিসারে ওই ঘরে ঢুকে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে গামলার সাথে অন্য কোনো ছেলের ইন্টু পিন্টু পাপালিন্টু এইগুলোকে রেকর্ড করে নিয়ে এসছে, এটা তো হতে পারে না। কারণ সে 3 দিন 18 ঘন্টা ডিউটি মানে ওই ফ্ল্যাটের নিচে দাঁড়িয়েছিল, বসেছিল, কি করছে না করছে সমস্ত কিছু দেখার জন্য। তো সেখান থেকে সেই ক্যামেরাটা নিশ্চয়ই আগেই লাগানো হয়েছিল। তো আমার মনে হয় না এতে বিশাল বড় কিছু অপরাধমূলক কাজের জন্য শাস্তি এই ল্যাটা পাবে। এতটুকুনি আমার মনে হলো, এর বেশি আমি জানি না, অবশ্যই তোমরা জানলে কমেন্ট করে জানিও। তো এই যে ল্যাটা, এই যে গামলা, এই গামলা মানে অ্যাকচুয়ালি কি দিয়ে তৈরি, এর মধ্যে অ্যাকচুয়ালি কি ট্যালেন্ট নেই, আমি এটাই বুঝতে পারি না। তিনটে অলরেডি পটানো হয়ে গেছে, একটা হচ্ছে হাজবেন্ড, 4টে, আর এই ল্যাটা 5টা, মানে আমাদের সোশ্যাল মিডিয়ায় জানা 5টা। তারপরেও গোল্ড ফেসিয়াল করতে হচ্ছে, কি নতুন আবার ধরতে হবে তো, মানে বুঝতে পারছো কোন লেভেলের নোংরামো, কোন লেভেলে গিয়ে ও ওর নোংরামোটাকে সোশ্যাল মিডিয়ায় ছড়াতে চাইছে। কিছুক্ষণ আগে আমার কমেন্ট সেকশনে একটা কমেন্ট এসেছিল যে পাড়ার কাকিমাদের ঝগড়া আর পাড়াতে দেখতে পাওয়া যায় না, তো এটা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাওয়া যায়। হ্যাঁ, তারা তো আমাদের মতো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট ক্রিয়েটারদের কমেন্ট সেকশনে এসে এরকম কমেন্টগুলো করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি যারা ব্লগারের নামে, ব্লগিংয়ের নামে এই ধরনের নোংরামো করছে, ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, সেখানে তাদেরকে দেখে যাও এখনো কিছু মানুষ আছে এইভাবেই সবার সামনে তুলে ধরার চেষ্টা করছে যে সমস্ত দোষ ওই বাচ্চার বাবার, সমস্ত দোষ ওই বাচ্চার বাবার। দেখো, আর যাই হোক নাই হোক, আমরা এই রকম পুরো ক্লিয়ারলি কল রেকর্ড বা ভিডিও ক্লিপ এখনো পর্যন্ত বাচ্চার বাবা সম্পর্কে দেখতে পাইনি। আমরা যতটুকুনি যা আন্দাজ করেছি তার ভিডিওর মধ্যে দেখতে পেয়েছি, সেখান থেকেই আমরা সত্যটাকে বলেছি এবং তার জন্য আমরা কিন্তু বাচ্চার বাবা শত্রুতে পরিণত হয়েছি, কিন্তু আমরা চোখে কিন্তু কিছুই দেখতে পাইনি। কিন্তু এক্ষেত্রে আমরা অযোধ্যার ভিডিও ক্লিপ থেকে আরম্ভ করে নিউ মার্কেটে একসাথে বিরিয়ানি খাওয়া, আর এই যে বিয়ের ভিডিও ফুটেজ বা ভিডিও বা ছবি রিভিল হওয়া এবং এই যে কল রেকর্ডগুলো বেরোচ্ছে, তাই থেকে এতটুকুনি তো স্পষ্ট যে গামলাকে যারা দিনের পর দিন সাপোর্ট করেছে তাদের কথা যদি বাদও দিই, তারা বুঝতে পেরেছে এখন। কিন্তু কিছু মানুষ এইগুলো দেখার পরেও বলছে এই ছবিগুলো এআই মাধ্যম দ্বারা এডিট করা, এই গলার ভয়েসগুলো নাকি অন্য কারোর এই গলার ভয়েস দিয়ে চালনা করা হচ্ছে, মানে তারা কি বোঝাতে চাইছে। আবার তো অনেকে এটাও বলছে যে এই যে ল্যাটা যে কথাগুলো বলেছে, ল্যাটা নাকি ঢুকুঢুকু করার পর এই সমস্ত কথা বলেছে। কারণ কি, ল্যাটা কিছু মাস আগে, কিছু মাস বলতে এক বছর আগে কিন্তু একটা কল রেকর্ডিংয়ে আমরা জানতে পেরেছিলাম বা শুনতে পেয়েছিলাম যে পাগলি আমার জানিস তো ওই গল মানে পেটে দুঢোক পড়ে গেলেই আমি না বুঝতে পারি না, আমার পাগলিটাকে আমি এত কষ্ট দিয়ে ফেলেছি। তো সেই কথাটাকে ইস্যু করে মানুষ বলছে অনেকেই যে ওর ঢুকুটুকু একটু করে ফেলেছিল, যেই কারণে এই সমস্ত কথাগুলো বলছে। দেখো, ওর পেটে ঢুকুটুকুই হয়ে যাক আর যাই হয়ে যাক, ও এতটুকুনি তখন বলেছে নাই ঢুকুটুকুকে, কিন্তু তারপর তো সজ্ঞান এখনো পর্যন্ত আছে। তাহলে ও সামনে এসে কেন বলছে না যে না আমি ওগুলো ঢুকুটুকু আমার পেটে পড়েছে তাই আমি বলে ফেলেছি, অ্যাকচুয়াল কথা ওইগুলো নয়, কারণ ওগুলো বাস্তব কথা। আর সব থেকে বড় বিষয়, ও প্রমাণ দেবে বলেছে। সত্যিই যদি ও প্রশাসনের কাছে গিয়ে প্রমাণ দেয়, তাহলে এই গামলার, মানে বাচ্চার মা বলতে আমার ঘেন্না করে জাস্ট, এই গামলার 5 নম্বর ছেড়ে 6 নম্বর ছেড়ে আরও 6টা কিভাবে কি করবে বলতো, নাকি ওখানে গিয়েও আরম্ভ করে দেবে? মানে এর সম্পর্কে যত নোংরা কথা বলা হয় ততই কিন্তু খারাপ। আর একটা জিনিস আমি বুঝতে পারলাম না, একদিকে একধারে ল্যাটা কিন্তু এর ওর কাছে কল রেকর্ডিং মানে ফোন করছে, সেই কল রেকর্ডিংগুলো আমরা একটু একটু করে জানতে পারছি। গামলা সম্পর্কে অনেক তথ্য দিচ্ছে, তার পুরো পরিবার মানে একদম সবার সামনে ছোট হয়ে গেছে, যখন নাকি তাকে সবাই বারণ করেছিল যেই মেয়ে নিজের সন্তানের হতে পারে না সেই মেয়ে কি করে তোর হবে। তো এখন সে তখন কারোর কথা না শুনলেও এখন সে বুঝতে পারছে। আর একধারে তার যে আইডি, হিজিবিজি আইডি, সেই হিজিবিজি আইডিতে রিলস যেগুলো দিচ্ছে সেগুলোতে উড়ি বাপরে, গার্লফ্রেন্ডের সাথে একটু ব্রেকআপ হওয়ার জন্য ও মনে হয় এবার নিজের প্রাণটাই দিয়ে দেবে বুঝি, পুরো প্রাণটাই দিয়ে দেবে। খাওয়া, স্নান করা, ঘুমানো সমস্ত কিছু ভুলে গেছে। ভুলে গিয়ে ও শুধু এখন কার সাথে কোন কল রেকর্ডিংটা শেয়ার করা যায়, একধারে দেখাচ্ছে যে আমি তোর উপর প্রতিশোধ নেব, আর একধারে দেখাতে চাইছে আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমরা বুঝতে পারছো না না? চলো তোমাদেরকে একটুখানি গানগুলো শেয়ার করি, জানি না ক্লেম দেবে কিনা, আমি স্পিড বাড়িয়ে দেবো, তো আগে একটুখানি দেখে নাও, চলো।
শুনে নিলে তোমরা। তো আমি ল্যাটা তোমাকে বলছি বা তোকে বলছি, শোন একটা কথা, তোর মধ্যে প্রচুর ট্যালেন্ট আছে, কিছু ট্যালেন্ট থাকুক আর না থাকুক, সত্যের সাথে লড়াই করবার ট্যালেন্ট বা প্রেমিকাকে কিভাবে নিজের আয়ত্তে আনতে হয় সেই ট্যালেন্ট তোর মধ্যে কুট কুটকে ভরা আছে। তুই ওই স্টিকার দেওয়া ছবিগুলো কেন দিয়েছিস? একদম অরিজিনাল ছবি দে, ভিডিও ক্লিপ দিয়ে দে। তুই সিঁদুর দান মানে ওই গামলাকে সিঁদুর পরিয়েছিস, এই ভিডিও ক্লিপ আমাদের সামনে দিয়ে দে, দিয়ে দেখ কি হয় একবার। তুই যেটা করতে চাইছিস সেটা তুই তো করবি, এছাড়াও কি হয় তুই শুধু একবার দে, কারণ তুই দিয়ে দে ভিডিও ক্লিপ, প্রমাণ যতটুকুনি যা তোর কাছে আছে, যতটুকুনি আইনের কাছে দেওয়ার ততটুকুনি রেখে বাদ বাকিটুকুনি তুই রয় ছেড়ে দে। খুব দেখতে ইচ্ছা করছে রে, বিশ্বাস কর, তোর এই রিলসগুলো দেখে না খুব কষ্ট লাগছে। আহারে বেচারাটা বৃষ্টির মধ্যে কান্নাকাটি করছে, খাচ্ছে না দাচ্ছে না, কতটাই না দুঃখ, বাড়ি থেকে তার পুরো সাথ ছেড়ে দিয়েছে। কালকে পুরানো ভিডিওটা দেখছিলাম, সেই বৌদির না কার বিয়ে, বান্ধবীর ভাইয়ের না দিদির বিয়েতে গিয়েছিল, সে কি মেজাজ, সে কি আনন্দ। দাও আরেকটু সালাদ দাও, এ কি শশা দিচ্ছ, আরেকটু শশা দাও, কতই না আদিক্ষেতা এই মেয়ে, মানে বুঝতে পারছো কতটা মানে এর মধ্যে দুঃসাহস, দুঃসাহসটাও আমার কাছে মানে কম, মানে কি বলবো আমার কাছে ভাষা নেই। শুধু বিয়ে না, সেই ছেলের বাড়ি মানে ফোগলার বাড়ি গিয়ে থাকা, সেখানে গিয়ে সংসার করা, সেখানকার সেই শ্বশুর বাড়ির যে কোনো রিলেটিভের বিয়েতে বা অন্নপ্রাশনে বা জন্মদিনে এ গিয়ে প্রত্যেকটা মানুষের সামনে দেখা করেছে, খেয়েছে, দিয়েছে, ভিডিও করেছে, শুধু আমাদের সামনে মিথ্যে কথা বলেছে। যদিও বা আমরা সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, বাট কিছু সাপোর্টার যারা এখনো পর্যন্ত আছে, নোংরাকে সাপোর্ট করে চলেছে, তারা তো সমস্ত কিছু প্রথম থেকেই মিথ্যা বলে সবার সামনে প্রচার করতে চেয়েছিল। তো সেই মানুষগুলো তো সমস্ত কিছু জানে যে এই মেয়েটি এই ছেলেটির সাথে বিয়ে করে সংসার করেছে, তো তাদের চোখাচোখি ওই এলাকার মধ্যে এ তো নিশ্চয়ই কোনো না কোনো দিন হবে, তাহলে কি করে কি করছে? আর এই যে তিন তিনটে ছেলে, কি কি নাম, অর্ক, সত্যজিৎ, দীপায়ন, এই যে তিন তিনটে নাম, এরা কি, এরা কি? এই যে শুনলাম একজনকার সাথে আছে জিমবালা, তার ওয়াইফের সাথে তার নাকি ডিভোর্স হয়ে যাবে, মানে রিলস দিচ্ছে, তার ওয়াইফ খুব কান্নাকাটি। তাহলে কাকে বিয়ে করবে অ্যাকচুয়ালি এই গামলা? এই অর্ককে, দীপায়নকে, নাকি এই যে কি নাম সত্যজিৎ, কাকে বিয়ে করবে অ্যাকচুয়ালি? নাকি একসাথে তিনজনকার গলায় মালা পড়াবে, নাকি সবই টাইম পাস? সকালে মানে যেমন আমাদের খায় না, সকাল জলখাবারে খায়, দুপুরে খায়, রাত্রিরে ঠিক টাইম অনুযায়ী খাবার খাওয়ার জন্য এদেরকে রেখে দিয়েছে, কারণ ওর খাবারের সাথে সাথে এই জিনিসগুলোও কিন্তু খুব প্রয়োজন। নাহলে একটা মেয়ে একসাথে এতগুলোকে হ্যান্ডেল করতে পারে? কখনো কি পারে?
তো ল্যাটা, তোর কাছে যা প্রুফ আছে দিয়ে দে, দিয়ে দে। কারণ কি বলতো, আমরাও একটু দেখতে চাই, আমরাও একটু দেখতে চাই যে অ্যাকচুয়ালি এ ঠিক আর কতটা নিচে নেমে গেছে। বন্ধুরা, একটা জিনিস শুনছিলাম যে দেখো, মানে কার কথা বিশ্বাস করব বুঝতে পারি না, যেহেতু এই বিষয়ে খুব একটা ভিডিও দিই না, তবু এদিক ওদিক যা দেখতে পাচ্ছি, ম্যাডামের যে বাহিনীর মেয়েরা আছে তারা বলছে কোনো একটা গাছের ফাঁক থেকে নাকি ক্যামেরা করা হয়েছে, পাতাটা দেখা যাচ্ছে। আবার ম্যাডাম বলছে রুমের মধ্যে সিসিটিভি ক্যামেরা আছে, সেখান থেকে নাকি ভিডিও ফুটেজ পাওয়া গেছে। অ্যাকচুয়ালি কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা তো বুঝতে পারছি না, কারণ এদিকে ম্যাডাম যেটা বলছে সেটাকেও অবিশ্বাস করা যাচ্ছে না, তার বাহিনীর মানুষরা যে কথাগুলো বলছে সেগুলোকেও তো অবিশ্বাস করতে পারছি না, কারণ এই কল রেকর্ডিংগুলো তাদের কাছ থেকেই আমরা শুনতে পারছি বা জানতে পারছি। মানে বিষয়টা পুরো ঘেঁটে ঘ হযবরল। তবে হ্যাঁ, এই বিষয়ের সুযোগে একজন কিন্তু বিন্দাস ছড়ি ঘোরাচ্ছে, সেটা কে বলতো? ওই যে হিউ, হিউ হিউ কিন্তু বিন্দাস আছে। ও ভাবছে এই গামলাকে নিয়ে এখন চর্চা হচ্ছে, তার কতটা নোংরামো বেরিয়ে আসছে, আমি এখন একদম কিউট গার্ল হয়ে সতী সেজে সবার সামনে আসার চেষ্টা করি, কিন্তু না, ওটা ভুল। কখনোই ওই মেয়েটিকে আমরা ভালো বলবো না, এবং কখনো যদি কারোর সাথে আমরা দেখতেও পাই তাহলে তো বুঝতেই পারছো অ্যাকচুয়াল ঘটনাটা কি ঘটতে পারে। তো ভাবলে খারাপ লাগে বাচ্চাটার জন্যই, যে ঠাকুমা দাদু আজ আছে, তার ভবিষ্যৎটা সুন্দর হচ্ছে, কিন্তু একদিন না একদিন সবাইকেই তো যেতে হয়, তখন এই বাচ্চাটার কি অবস্থা হবে? মানে বাবার থেকে মা, মায়ের থেকে বাবা, কাউকেই এ বিষয়ে মানে কি বলবো উপর নিচ করা যায় না। অবশ্যই বাবা সন্তানকে ভালোবাসে, মায়ের মতো এতটা কঠিন হৃদয় তার নয়, কিন্তু তবুও কিন্তু এই নোংরামোর দিক থেকে যেন কাউকেই কম নাম্বার দেওয়া যায় না, সব একদম টপ লেভেলে গিয়ে আছে, টপ লেভেলে গিয়ে আছে। আর একটা কথা না বলে পাচ্ছি না, কিছু মানুষ এখনো পর্যন্ত এই গামলাকে সবার সামনে ধোয়া তুলসী পাতা এরকম প্রমাণ করার জন্য নানান রকম চেষ্টা করছে, কিন্তু আর কি কিছু বাকি আছে একটা মেয়ের লাইফে? হাজবেন্ড, ডিভোর্স, তারপর প্রেম, তারপর তাকে ছেড়ে দিয়ে আবারও তিন তিনটে ছেলের সাথে অ্যাফেয়ারে যুক্ত হওয়া, এরপর মেয়েটির জীবনে বা লাইফে আর কিছু কি জানবার বা জানাবার বাকি আছে বন্ধুরা? এবং সেই মেয়েটিকে যারা সাপোর্ট করছে অ্যাকচুয়ালি তারা কোন মনমানসিকতার মানুষ আমি তো অন্তত বুঝতে পারছি না। তো আমি বলবো গামলা তুই তোর খেলা খেলতে থাক, ল্যাটা তুই তোর খেলা খেলতে থাক, ওই জন্যেই তুই তোর আইডির নাম ডেস্ট্রয়ার রেখেছিলিস না, ধ্বংস ধ্বংস মানে ধ্বংসলীলা শুরু করেছিস। দেখি এই ধ্বংসলীলা কোথায় গিয়ে ঠিক শেষ হয়, কারণ শুরুয়াতটা কিন্তু এই গামলাই করেছিল আর এই গামলাই কিন্তু শেষ করবে বন্ধুরা, তোমরা দেখে নিও। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পুরো একদম যাকে বলে যাত্রাপালা হচ্ছে, যাত্রাপালা, ওই রাঙা মেয়ের ভাঙা জীবন নাকি একটা বলছিল না গামলা, ঠিক তেমনই। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা কিন্তু খুব ভালো থেকো। তো চলো, টাটা।